মাশাআল্লাহ, হায় রে হায়, আচারের কালার গো, বড়ইয়ের আচারের কালার দেখেন, হরেক রকমের মশলা দিয়েছি এর মধ্যে, সেই রকম কালার হয়েছে। দেখেছেন কালার? এই যে, এই যে, এই যে কালার, সেই রকম কালার। আহা, এই কালার তৈরি করতে পরিশ্রম করতে হয়েছে। আমাদের মা বোনেরা আচার তৈরি করে, ফ্রিজে রাখতে হয়, তাও 2 মাস 1 মাস থাকে, এর বেশি আর থাকে না। কিন্তু আমার এই আচারগুলো আপনারা 5 বছর 6 বছর, নিম্নে 3 বছর রাখবেন। আচার কোনো ফ্রিজে রাখতে হবে না, এই মাঝে মাঝে একটু রোদ্রে দিবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। কিন্তু আচারে কোনো পরিবর্তন ঘটবে না, বরঞ্চ আচার আরো যত পুরাতন হবে তত স্বাদ হবে, মিষ্টি হবে। মানে মিষ্টি বলতে কি, স্বাদ বাড়বে আর কি। এই যে আমি খাচ্ছি, সে স্বাদ, আলহামদুলিল্লাহ। এভাবে আপনারা মা বোনেরা আচার তৈরি করবেন, খাবেন। এই যে হলো চালতার আচার, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এটা হলো জলপুরের আচার, আলহামদুলিল্লাহ। এটা হলো আচার আচার, আমের আচার এটা, আলহামদুলিল্লাহ। আর এই যে এটা হলো বড়ইয়ের আচার, আমি এটাতে রাখবো ইনশাআল্লাহ। এই দেখ, আলহামদুলিল্লাহ, ওরে বাপ রে বাপ, সেই রকম দেখছেন কিরকম হয়েছে, আলহামদুলিল্লাহ। এভাবে আমরা আচার যত্ন সহকারে রাখি, আপনারাও মা বোনেরা রাখবেন। যদি সুন্দরভাবে খেতে চান তাহলে আচারগুলো এভাবে তৈরি করবেন। হ্যাঁ, এই যে দেখেন আমি আচার তৈরি করে এখানে রেখেছি, এই দেখেন কালার হয়েছে কেমন, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু বড়ইয়ের আচার। এই আচারগুলো অনেক সুন্দর লাগে খেতে। গরম ভাত, একটু মাসকালের ডাল, মসুর কালের ডাল, সঙ্গে যদি একটু পাট শাক হয়, হ্যাঁ, দেশি মুরগির তরকারি মানে ঝোল হলে তো আরো ভালো, আলহামদুলিল্লাহ। এভাবে স্বাদের খাবার খেতে গেলে একটু পরিশ্রম করতে হয়। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনদেরকে সুন্দর করে পরিশ্রম করে খাওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। আর এই যে দেখছেন, এটা গাটুম কুটুম একটা, ও রে আল্লাহ, এই আচারটা দেখছেন, এটাকে আমাদের গ্রাম্য ভাষা বলে আমশি। আমশি। এই আচারটা মানে কাঁচা আম রোদ্রে শুকাইয়া সরিষার তেলের মধ্যে, মানে খাঁটি সরিষার তেলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন পর্যন্ত এই আচারের বয়স মোটামুটি 10 বছর। 10 বছর এই আচারের বয়স। এই আচারের বয়সটা হলো 10 বছর। এই আচারটা আমি এই অনেক সময় প্রচণ্ড রোদ গরম, সে সময় এই আচারগুলো আমরা পানির মধ্যে দিয়ে বাগার দিয়ে আমরা আমসি মানে টক করে আমরা খাই। তা আপনারাও মা বোনেরা এরকম করে প্রযুক্তি করে তৈরি করবেন। আর আমি যে প্রযুক্তিতে যে পদ্ধতিতে আচারগুলো তৈরি করেছি, যদি জানতে চান তাহলে আমাকে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর করে বলে দেব। তাহলে আপনারা এই রকম পরিশ্রম করে আপনার স্বাদের খাবার খেতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে স্বাদের খাবার নিজে হাতে তৈরি করে খাওয়ার তৌফিক দান করুন, আমিন।